এয়ারপোর্টে কার্গো ভিলেজে ভয়াবহ আগুনে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি পূরণ করতে যে বাংলাদেশের কত সময় লাগবে সেটা মহান সৃষ্টিকর্তা জানে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন, এই এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অন্যতম তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ভয়াবহ আগুন লেগেছে। সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থান খারাপ হয়েছে, এটার কোনো সন্দেহ নেই। বিশেষ করে যখন এয়ারপোর্টের কার্গো সেকশনে আগুন লাগে, এরপরে এখন ব্যবসায়ীরা ধারণা করছে এই যে এই ভয়াবহ মানে আগুন যে লেগেছে, এই ঘটনাতে প্রায় 12,000 কোটি টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়াও আপনার বাংলাদেশের এই ঘটনায় লক্ষ লক্ষ বেকারের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে এবং অনেক শিল্প প্রতিষ্ঠান আমদানি রপ্তানির যে কোম্পানিগুলি বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই না, আপনার সিভিল অ্যাসোসিয়েশন থেকে শুরু করে বাংলাদেশের যে রাষ্ট্রের রাজস্ব খাতে অনির্দিষ্টকালের জন্য ব্যাপক ক্ষয়ক্ষতি, আর এই ক্ষয়ক্ষতি পূরণ কবে হবে সেটা তো মহান সৃষ্টিকর্তাই বলতে পারবে। এই যে আগুন লাগলো, ভয়াবহ আগুনের, এই আগুনটা নিয়ন্ত্রণ কেন করতে পারলো না? আপনারা কিন্তু দেখেছেন যে ওখানে যেখানে আগুন লেগেছে এর পাশে একটা কুরিয়ার সার্ভিস ছিল। এই কুরিয়ার সার্ভিসের যে ইনচার্জ, সে কিন্তু বলেছে যে স্কাই ভিউ এয়ারলাইন্সে প্রথমে আপনার আগুন লাগে। তো এই স্কাই ভিউর আগুনটা কিন্তু তৎকালীন সময় স্টেবল ছিল, মানে কোনো কোথাও ছড়ায় নাই, বাট ফায়ার সার্ভিস এই আগুনটাকে নিয়ন্ত্রণ করেনি। তখন ওই যে কুরিয়ার সার্ভিসের যে ইনচার্জ সহ অন্যান্য লোকেরা বলে যে আমরা কুরিয়ার সার্ভিসের ভিতরে ঢুকবো, ওইখানেও প্রবেশ করতে দেওয়া হয়নি এই ফায়ার সার্ভিসের পক্ষ থেকে। পরে বলা হয়েছে যে আপনি আগুন নিয়ন্ত্রণ করেন, তখন তারা বলল যে আগুন নিয়ন্ত্রণের জন্য আমরা পারমিশন পাইনি। তা দেখেন, আপনি চিন্তা করেন, এত বড় গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগলো, যেখানে বাংলাদেশের শত শত, মানে শত বলবো না, হাজার হাজার কোটি টাকার ক্ষতিপূরণ হলো, মানে ক্ষতি হয়ে যাচ্ছে ওই মুহূর্তে। এই ক্ষতিকর স্থানে কেন ফায়ার সার্ভিস মানে আগুন নিয়ন্ত্রণের কাজ করলো না? কার পারমিশনের জন্য ফায়ার সার্ভিস অপেক্ষা করছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সবাই বলছে এই আগুন সন্দেহজনক, আমিও মনে করি আগুন সন্দেহজনক, নিছক দুর্ঘটনা আর আগুন এটা নাও হতে পারে, বাকিটা তদন্ত কমিটি বলবে। বাট এই আগুন যদি সন্দেহজনক হয়ে থাকে, আগুন তো এই সন্দেহের তীর, এই আগুনের ঘটনার সন্দেহের তীর তো অবশ্যই সরকারের দিকে পড়ছে। কারণ হচ্ছে সরকার কেন আগুন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলো? সবাই বলছে আওয়ামী লীগের ঘটনা। আওয়ামী লীগের কি এই নিরাপত্তা বেষ্টনী, যে এয়ারপোর্টের এত নিরাপত্তা বেষ্টনী ওভারকাম করে কি ওইখানে আগুন লাগানো সম্ভব?
বুঝতে হবে যে এটার পিছনে একটা রহস্য আছে। এই রহস্যটা কি? এখানে কিন্তু যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রের রাসায়নিক যে রাশিয়ার রাসায়নিক যে দ্রব্য আছে, এগুলি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ওষুধ পুড়ে ছাই, কাঁচামাল পুড়ে ছাই, এরপরে মোবাইল, ল্যাপটপ সহ অন্যান্য কিছু, যা বাংলাদেশের রাষ্ট্রের ব্যাপক ক্ষতি। হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি বাংলাদেশের পূরণ করতে হলে কি অবস্থা হবে সেটা মহান সৃষ্টিকর্তাই জানেন। জানেন যে বাংলাদেশের অবস্থা খারাপ, প্রতিনিয়ত গার্মেন্টসগুলি বন্ধ হয়ে গেছে। শিল্প পুলিশের তথ্যে 280টার মতো গার্মেন্টস বন্ধ, এখানে লক্ষ লক্ষ বেকারত্ব বেড়েছে। শুধু তাই না, এই গার্মেন্টস শিল্পে প্রায় 40 লক্ষ নারী এবং পুরুষ কর্মরত আছে। এই যে নারী এবং পুরুষের যে কর্ম নেই, এখন বেকার হয়ে যাচ্ছে, এর কারণে কিন্তু বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাচ্ছে। আপনারা জানেন প্রতিনিয়ত হত্যা, ডাকাতি, ছিনতাই, বিশেষ করে ডাকাতির ঘটনা বেশি। তালা কেটে ঘরে ঢুকে যাচ্ছে, দরজা কেটে ঘরে ঢুকে যাচ্ছে, টিনের চাল কেটে ঘরে ঢুকে যাচ্ছে, এরপরে জানালা দিয়ে ঘরে ডাকাতরা ঢুকছে। শুধু ডাকাতি করছে না তা না, যদি ডাকাতরা মনে করে যে এই ক্ষেত্রে বাধা, তাহলে ঘরের লোকজনও কিন্তু হত্যা করে ডাকাতরা পালিয়ে যাচ্ছে। এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে, এই পরিস্থিতি কখন নিয়ন্ত্রণ হবে, কিভাবে নিয়ন্ত্রণ হবে, আসলে কি নিয়ন্ত্রণ হওয়া সম্ভব কিনা? এর মধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের যে পাসপোর্ট ধীরে ধীরে যোগ্যতা হারাচ্ছে। শুধু তাই না, এবং যে বিদেশের যে নাগরিকদের বাংলাদেশে ভ্রমণও নিষেধাজ্ঞা দিচ্ছে। চিন্তা করেন অবস্থা। শিল্প পুলিশের তথ্যে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে আবার আগুন লেগে বাংলাদেশের নগদ অর্থের ক্ষতি। বুঝতে হবে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, কিভাবে সামাল দিবে এই বাংলাদেশ? এই বাংলাদেশের জুলাইয়ের নামে যুদ্ধ করে যারা রাষ্ট্র ক্ষমতায় বসলো, তারা কি আসলে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারলো? এই ডক্টর ইউনূস সংস্কারের নামে দেশটার বারোটা বাজায় দিল। এখন আছে নির্বাচনের অপেক্ষায়। কিভাবে নির্বাচন হবে? এই বাংলাদেশে কি নির্বাচন হওয়া সম্ভব? আপনারা বলেন। সবই ভাওতাবাজি। ধন্যবাদ।